আমরা আজকে সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত নিয়ে আলোচনা করব এবং এই সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, ব্যাস, ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে সমবাহু ত্রিভুজের বাহু ও অন্তর্বৃত্তের ব্যাসার্ধের যে সম্পর্ক সেটা দেখব। প্রথম দেখো চিত্রটা কেমন, বলেছে সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত, তার মানে বৃত্তটা কোথায় রয়েছে? ভেতরে রয়েছে। সমবাহু ত্রিভুজ মনে করো এ বি সি হলো আমাদের সমবাহু ত্রিভুজ, যার তিনটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান এবং এই সমবাহু ত্রিভুজের ভেতরে একটা বৃত্ত রয়েছে। এই বৃত্তটাকে বলা হচ্ছে সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত, যার কেন্দ্র ও। তো এ শীর্ষবিন্দু থেকে আমরা ও কেন্দ্র দিয়ে একটা লম্ব অঙ্কন করছি, যা আমাদের বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে। সুতরাং আমরা ধরে নেই যে ধরি ত্রিভুজ এ বি সি হলো একটি সমবাহু ত্রিভুজ যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এ একক এবং অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান আর একক। তাহলে সমবাহু ত্রিভুজ এবিসি এর যদি ও একটি ও কেন্দ্রীয় একটি বৃত্ত হয়, তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে এখানে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা মনে রাখবে যে সমবাহু ত্রিভুজের এই যে অন্তর্বৃত্ত আছে সেই অন্তর্বৃত্তের যে ব্যাসার্ধ ওডি, এখানে ওডি সমান একের তিন ইন্টু এডি। এডিটা কি? এডি হলো আমাদের সমবাহু ত্রিভুজের উচ্চতা। আমরা যেমন পরিবৃত্তের ক্ষেত্রে দেখেছিলাম এই ওডিটা ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হয়? দুইয়ের তিন গুণ হয়, দুইয়ের তিন ইন্টু এডি। ওডি সমান ছিল আমাদের দুইয়ের তিন সমান এডি। এটা ছিল আমাদের সমবাহু ত্রিভুজের যে পরিবৃত্ত পেয়েছিলাম। আমরা আগের লেকচারে এই পরিবৃত্ত সম্পর্কে আলোচনা করেছি। শুধুমাত্র এখানে ছিল আমাদের দুইয়ের তিন গুণ ছিল উচ্চতার, এখানে আমাদের একের তিন গুণ হয়ে যাবে। যেহেতু বৃত্তটা আমাদের ছোট হয়ে যাচ্ছে, সুতরাং এখানে আমাদের উচ্চতা যেটা আছে সে উচ্চতার তোমার কী হবে, একের তিন গুণ হয়ে যাবে। এটা হলো আমাদের মেন সম্পর্ক। তো ওডি আমরা কি দেখলাম? ওডি হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। দেখো এইটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। সো বৃত্তের ব্যাসার্ধ আর সমান একের তিন ইন্টু এডি। আচ্ছা দেখতে পাচ্ছি এখানে বাহু হচ্ছে এ একক, তাহলে বলতো সমবাহু ত্রিভুজের উচ্চতার ফর্মুলা কত হয়? এ ডি সমান উচ্চতা সমান কত হয়? Root three by two into বাহুর দৈর্ঘ্য। সো এখানে মানটা বসাচ্ছি, so root three by two into a. দেখো এখানে আমাদের তিন আর এখানে রুট থ্রি আছে, এখানে তিন আছে, তাহলে এই তিনকে আমরা দুটো রুট থ্রি লিখতে পারি। So root three by root three into root three, বা ক্যান্সেল করতে পারো, ইন্টু এ। সো এটা ক্যান্সেল হচ্ছে, সো আসছে আমাদের a by root three. So this imply a equals to root three into r. আচ্ছা এখানে দুইটা হবে, এই দুইটা লেখা হয়নি। সো টু ইন্টু, সো এটা হচ্ছে আমাদের নিচে টু আসবে, সো এটা হবে টু রুট থ্রি। সো এখানে মনে রাখার বিষয় হলো আমাদের কি যে ওডি সমান হচ্ছে একের তিন এডি। সো এখান থেকে আমরা কিছু একটা সম্পর্ক পাচ্ছি এবং ব্যাসার্ধের সঙ্গে সমবাহু ত্রিভুজের যে বাহু, সে বাহুর সঙ্গে সম্পর্ক পাচ্ছি। সো এখানে লিখে নাও আর সমান একের তিন ইন্টু এইচ, এই সম্পর্ক, এবং দু নম্বর সম্পর্ক হলো আমাদের এ সমান two root three into r, এই একটা সম্পর্ক। সো দেখো সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি এ একক ও উচ্চতা এইচ একক হয় এবং সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক হলে আমরা এই সম্পর্কগুলো পাচ্ছি। সো এখান থেকে আমরা যদি আরও সহজে বলি যে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে, এখান থেকে ব্যাসার্ধ কত হচ্ছে, আমরা বাহুর দৈর্ঘ্য পাচ্ছি two root three into r. So এখান থেকে পাচ্ছি আমরা আর সমান a by two root three. So অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্যের কত গুণ? One by two root three গুণ, বা বাহুকে আমরা টু রুট থ্রি দিয়ে ভাগ করব। এবার আমরা সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত সম্পর্কিত একটা প্রবলেমের সমাধান করব। আমরা প্রবলেম নিয়েছি, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ছয় সেমি হলে সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য ও ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। আমরা সমবাহু ত্রিভুজ, সেই সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত বলে দিয়েছে? ছয় বলে দিয়েছে। এবং এই সমবাহু ত্রিভুজের যে অন্তর্বৃত্ত, সেই অন্তর্বৃত্তের আমরা কী বের করবো? ব্যাসার্ধের দৈর্ঘ্য ও ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা পাচ্ছি প্রদত্ত সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য সমান এ সমান বলে ছয় সেমি। অতএব সমবাহু ত্রিভুজটির অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সমান কত হবে আমরা জানি a by two root three. So a by two root three মানটা বসাও, এর মান কত দিয়েছে six, so six by two root three cancel করো, টু থ্রি যা সিক্স সমান সমান থ্রি বাই রুট থ্রি। আবার দেখো এই তিন মানে দুটো রুট থ্রি, সো এখানে লিখতে পাচ্ছি আমরা শুধুমাত্র থ্রি সেমি। এর আমাদের চেয়েছে কি ক্ষেত্রফল, তারা তো লিখে নাও। অতএব অন্তর্বৃত্তের ক্ষেত্রফল সমান বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, মান বসাও, পায়ের মান বাইশের সাত ইন্টু আর স্কোয়ার, আর মানে কত root three, so root three তার হোল স্কোয়ার, আর রুট থ্রি স্কোয়ার মানে তিন বেরিয়ে আসবে, সো তিনের সঙ্গে যদি বাইশকে গুণ করা হয় তাহলে ছেষট্টি বাই সেভেন বর্গ সেমি। তাহলে এটা পেলাম আমরা কি অন্তর্বৃত্তের ক্ষেত্রফল সিক্সটি সিক্স বাই সেভেন বর্গ সেমি। সো যদি আমাদের সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বলে দেওয়া থাকে অথবা সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দেওয়া থাকে, তাহলে এই যে সম্পর্ক আছে এই মেন সম্পর্ক থেকে আমরা কি করতে পারি, তার ব্যাসার্ধের দৈর্ঘ্য, ক্ষেত্রফল অথবা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, বাহুর দৈর্ঘ্য ইত্যাদি আমরা এগুলো বের করতে পারি। সেই জন্য শুধুমাত্র এটা মনে রাখবে যে সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর, আর সমবাহু ত্রিভুজের উচ্চতা যদি এইচ হয় তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য হয় উচ্চতার একের তিন গুণ, এবং অপরটি আমরা পাচ্ছি অন্তর্বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য হয় a by two root three.